বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে একটা শব্দই চারিদিক ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে নির্বাচন। সবাই যেন হঠাৎ জেগে উঠেছে, নির্বাচন কবে হবে, আমরা চাই নির্বাচন। কিন্তু আসলেই কি এই মুহূর্তে নির্বাচন আমাদের সকল সমস্যার সমাধান, নাকি এটা শুধু উপসর্গের চিকিৎসা? আমি আহসান জামিল, আজ আমি আলোচনা করব এই মুহূর্তে বাংলাদেশে নির্বাচন কতটা যৌক্তিক এবং তার আগে আমাদের কি কি বিষয় ভাবা দরকার। So let's get to started. আমরা যখন নির্বাচন চাই তখন কি চাই জানেন? পরিবর্তন, জবাবদিহিতা এবং নিরাপত্তা। কিন্তু প্রশ্ন হলো, যাদের হাত ধরে আমরা পরিবর্তন চাই তারা নিজেরা কতটুকু প্রস্তুত? আমাদের দেশে নির্বাচনের মাধ্যমে যারা জনপ্রতিনিধি হিসাবে আসেন তারা আমাদের নেতা, যাদের মাধ্যমে সংসদে আমাদের দাবিগুলো উত্থাপিত হয়। এই যে নির্বাচনের মাধ্যমে বিভিন্ন দল থেকে প্রায় 300 জন নেতা উঠে আসবে, তারা কি আসলেই নেতৃত্ব দিতে প্রস্তুত? বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করলে নির্বাচন নয়, আগে প্রয়োজন সংস্কার। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতিতে সক্রিয় অবস্থায় বেশ অনেক বড় বড় কিছু দল রয়েছে, কিন্তু প্রশ্ন হলো এই দলগুলো আসলে কতটুকু প্রস্তুত? ক্ষমতার পালাবদলে কারা আসবে সেটাই যেন তাদের প্রধান এজেন্ডা। অথচ আমরা সাধারণ জনগণ চেয়েছিলাম সামগ্রিক সংস্কার, দুর্নীতিমুক্ত প্রশাসন, স্বচ্ছ নির্বাচন, উচ্চশিক্ষা, কর্মসংস্থান, এটাই ছিল আমাদের প্রধান চাওয়া। কিন্তু যদি একটু খেয়াল করে দেখি, এই দলগুলোর নেতাকর্মীদের নেতা হওয়ার যে প্রসেসিং, সংগঠন চালানোর যে কৌশল, সবই যেন পূর্ববর্তী আমলের নেতাদের এক অনন্য প্রতিচ্ছবি। নাম বদলেছে, মুখ বদলেছে, কিন্তু এদের চরিত্র বদলায়নি। নেতাদের চিন্তাধারা এখনও আগের জায়গাতেই আটকে রয়েছে। না তাদের পলিসি বদলাইছে, না তাদের ভেতরে কোনো নতুন পরিকল্পনার সূচনা হয়েছে। দলের ভেতরে আদৌ কোনো গণতন্ত্রের চর্চা নেই। যাদের চোখে আমরা সংস্কার খুঁজতে গিয়েছিলাম তারা নিজেরাই সংস্কারের চরম ঘাটতিতে ভুগছেন। তাই নির্বাচনের আগে দরকার আত্মসমালোচনা, ক্ষমতার আগে দরকার নীতির শুদ্ধি, আর রাজপথে নামার আগে দরকার নিজেদের ভিতরকার সংস্কার। এখন প্রশ্ন উঠতেই পারে, আমরা যদি সংস্কারের স্বপ্ন দেখি তবে বাংলাদেশের প্রেক্ষাপটে সবার আগে কোন কোন বিষয়গুলো রিফর্ম করা দরকার? কিছু মৌলিক জিনিসের রিফর্ম করা বেশ দরকার, যেমন প্রশাসন, প্রথম শ্রেণীর কর্মকর্তাবৃন্দ, শিক্ষা ব্যবস্থার সংস্কার, স্বচ্ছ নির্বাচন ব্যবস্থা ও জেনজি এর সংস্কার। এই টোটাল পাঁচটা জিনিস সঠিকভাবে অ্যানালাইসিস করলে এর ভেতরে বাকি যেই বিষয়গুলো থাকবে সেগুলো খুঁজে পাবো। আজকের ভিডিওতে আমি শুধু প্রশাসন সংস্কারের ব্যাপারে কথা বলবো, বাকি বিষয়গুলো রাষ্ট্র সংস্কারের অন্যান্য পার্টগুলোতে আমি পার্টিকুলারলি কথা বলবো। আমরা সবাই চাই সংস্কার, কিন্তু সংস্কার করবে কে? প্রথমত রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠানগুলো, যেমন defence force, police, RAB, BGB ও সেনাবাহিনী, এদেরকে রিফর্ম করতে হবে। তারা যদি সত্যিকার অর্থে নিরপেক্ষ, দক্ষ ও জনবান্ধব হয় তাহলে দুর্নীতির জায়গা থাকবে না। এমনকি প্রয়োজন হলে সামরিক খাতে বাজেট বাড়ানো যেতে পারে। বাজেট বাড়ানো হলে তাদের বেতন বাড়বে, আর বেতন বাড়লে তাদের ঘুষের উপর থেকে আকর্ষণ কমে যাবে। কিন্তু শর্ত একটাই, নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। তাদের রাজনৈতিক প্রভাব থেকে নিউট্রালাইজ করা অত্যন্ত জরুরি। দেশের প্রশাসনকে কখনো কারো স্বার্থে ব্যবহৃত হতে দেওয়া যাবে না। প্রশাসন অবশ্যই রাষ্ট্রীয় সংবিধানের নীতি অনুসরণ করবে। তাদের চোখে দেশের প্রধানমন্ত্রী থেকে রিকশাওয়ালা পর্যন্ত সবাই সমান থাকবে। সো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you in the next episode. Stay connected, stay responsible. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।